প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। যদিও <clears throat> আপনারা দেখছেন এটি একটি রংপুর হাইওয়ে রোড, পলাশবাড়ি হতে গোবিন্দগঞ্জ আসার পথে এই রোডটির একটি চিত্র ধারণ করেছি। আর মূলত ভিডিওটি ধারণ করা হয়েছে বাস থেকে, বাসের সামনে প্যালেস থেকে ভিডিওটি ধারণ করা। বাসের স্পিড অনেক ছিল বিধায় ভিডিওটি করতে একটু কাঁপাকাঁপি হয়েছে, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পারছেন ভিডিওটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটি হচ্ছে আপনাদের যে জায়গাটি ছাড়লাম, এটি বলা যায় এই সামান্য আর একটু পরেই, যাই হোক, আপনারা দেখতেই পারছেন রোডের কাজ অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিছু অংশ বাকি আছে। এখন শুধুমাত্র এই মুহূর্তে পলাশবাড়ি প্লাস গোবিন্দগঞ্জের কাজ পুরোদমে চলছে। সেখানে সম্পূর্ণ রাস্তার ভাঙ, বিশেষ করে পলাশবাড়িতে কাজ মানে রাস্তার সাইডে যত দোকান আর সরকারিভাবে নেওয়া হয়েছিল, একবার করে নেওয়া হয়েছিল বা কিনে নেওয়া হয়েছে, এগুলো ভাঙা শেষ। শুধুমাত্র গোবিন্দগঞ্জ বাকি আছে। গোবিন্দগঞ্জ পুরোদমে কাজ চলছে, সেটাও হয়তো অন্য একটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব, যদিও এটাতে সম্ভব হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, আর গাড়িও অনেক স্পিডে যাচ্ছে। ভয় নেই সামান থেকে কিছু আসার, কারণ এখন তো একদিকে যেতে হবে, যা আসতেছে সামান দিয়ে ওই অপোজিট সাইড থেকে অনেক সময় বাঁচতেছে, গাড়িও অনেক স্পিডে যেতে পারতেছে প্রয়োজনে। দেখতেই তো পারছেন আপনারা কত স্পিডে গাড়ি যাচ্ছে, কোনো সমস্যা নেই। আর এটি সব সামনে মোটরসাইকেল মনে হচ্ছে, হ্যাঁ? যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই তো একটু পরে এটি হচ্ছে সম্ভবত এটা হবে বালুয়া বাজার সামনে আমরা অবস্থান করছি। এটি হ্যাঁ না সরি, এটা হচ্ছে কমরপুর বাজার। এটি কমরপুর বাজারের চৌমাথা, আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্য। আমরা এখন কমরপুর চৌমাথা ছাড়লাম, এবার আমরা বালুয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সাথেই থাকুন আমার। এটি সেই <clears throat> Kamarpur চৌমাথা পার হয়ে গেলাম। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে এখন কালীতলা বাজার পড়বে। কালীতলার পরপরই আমাদের বালুয়া বাজার, বালুয়া হাট। দেখতেই তো পাচ্ছেন অনেক সুন্দর সিস্টেম একটি রাস্তা। যাই হোক, এটি বর্তমান সরকারের উন্নয়নের ধারাবাহিকতা একটি কাজ কার্যক্রম। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে রোডের কাজ কমপ্লিট হয়ে গেছে যাচ্ছে। আর সামনেই একটা ইকো চাষ প্রশিক্ষণ কেন্দ্র, এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন ইকো চাষ, এখানে একটা প্রকল্প আর কি, এখানে প্রশিক্ষণ করা হয়। আর এই যে সামনে, আমাদের সামনে বর্তমানে যে বাজারটি আসতেছে এটা হচ্ছে কালীতলা বাজার। কালীতলা পার হয়ে আবার পড়বে বালুয়া বাজার। চলুন আমরা যাই, আপনারা সাথে থাকুন ভিডিওটির। সামনেই হচ্ছে কালীতলা বাজার পড়বে। যাই হোক, রাস্তা ফাঁকা থাকায় রাস্তা ক্লিয়ার দেখতেই পারছেন, সামনে কিছু নেই বিধায় বাস অনেক স্পিডে যাচ্ছে, এতে করে সমস্যা হচ্ছে না। হয়তো সামনে কিছু থাকলে এত স্পিডে যেত না বাসটি, ফাঁকা পেয়েছে বিধায় অনেক স্পিডে যাচ্ছে। এটি হচ্ছে কালীতলা বাজার। এইটা আপনার কালীতলা বাজার, এটি অবস্থান, এটা হচ্ছে উঠান, এটা উপর দিয়ে পার হবে এখন বাসটি। এখানে কিছু যাত্রীকে নামে দেওয়া হইলো বিধায় এখানে একটু স্পিড কমে গিয়েছিল। আবার যাত্রীকে নামিয়ে দিয়ে আবারও যাওয়া হচ্ছে, আর সামনের দিকে এগোচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটি পলাশবাড়ি হতে গোবিন্দগঞ্জ হাইওয়ে রোড। আর এটি অবস্থা 6 লেনের যে রাস্তাটির কাজ চলছে এখন চলমান, কোথাও কোথাও সম্পন্ন হয়ে গেছে, কোথাও এখনও সম্পন্ন হয়নি, তো ম্যাক্সিমাম হয়ে গেছে। আর শুধুমাত্র এই মুহূর্তে পাশাপাশি দুটি থানা পলাশবাড়ি প্লাস গোবিন্দগঞ্জে কাজ <clears throat> চলমান। এখানে পর্যাপ্ত পরিমাণ লোকবল লাগিয়ে দিয়ে কাজ করা শুরু করে দিয়েছে অলরেডি। এবারে আমরা গন্তব্য যাচ্ছি সামনে, এটি হচ্ছে বালুয়া বাজারের গন্তব্য, অর্থাৎ বালুয়া হাটের দিকে যাচ্ছি। দেখতেই তো পাচ্ছেন রাস্তা ফাঁকা থাকায় আবারও অনেক স্পিডে গাড়ি চলছে, অবশ্য অনেক মজাও লাগছে। সুন্দর একটি মনোরম পরিবেশ দৃশ্য পাচ্ছি। যদিও রাস্তার সাইডে গাছ ছিল একসময়, এখন গাছ নেই, হয়তো আগামীতে ইনশাল্লাহ হয়ে যাবে যদি গাছ লাগানো হয়, অনেক সুন্দর দেখা যাবে আরও। দেখতেই তো পারছেন মাঝে কিছু গাছ লাগানো হয়েছে, কিছু গাছ হয়ে যাচ্ছে, এগুলো হয়তো বড় হলে আরও সুন্দর দেখা যাবে। প্রিয় দর্শক, আপনারা সাথেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসলে রাস্তাটা অনেক সুন্দর, ভালো লাগবে।
দেখতেই তো পারছেন গাড়ি কিন্তু অনেক স্পিডে যাচ্ছে। এখানে হয়তো আপনারা হয়তো বলতে পারেন যে হয়তো আমি ভিডিওর এডিটিংয়ে স্পিড বেড়ে দিয়েছে, না, এটা অরিজিনাল, যাতে কোনো বাড়তি কোনো কাজ নেই। শুধুমাত্র আমি চেষ্টা করলাম আপনাদের কণ্ঠ দিয়ে কিছু বলার। যদিও ভিডিও এডিটিংয়ে ততটা পারদর্শী না আমি, আমার কথায় কোথাও ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখতেই তো পারছেন রাস্তাটা অনেক সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। আর একটু পরেই সেই বালুয়া বাজার, বালুয়া হাট পড়বে। গাড়ি স্পিড থাকায় হয়তো সাইডের দৃশ্যগুলো ঠিকমতো আপনাদের নিয়ে দেখাতে পারতেছি না, এই জন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। যাই হোক, ভিডিওটি কেমন লাগছে বা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট টাইম যদি কখনো সুযোগ হয় আপনাদের আবারও রাস্তাটি কমপ্লিট হলে আবারও নতুন একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে দেবো, আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এই একটু পরেই আমাদের সামনে সেই বাজারের কথা যেটা বলছিলাম যে বালুয়ার হাট, কাটাখালী বালুয়া হাট, সেই বালুয়া হাটে আমরা প্রায় পাশাপাশি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বালুয়া হাটের আমরা সামনে চলে এসেছি। এই তো সেই ওভারব্রিজটি। আশা রাখি ভিডিওটি আমার শেষের দিকে শেষ করতে হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।